আমাদের গেটগুলো কিন্তু ভাই একেবারে স্মুথ। এটা আপনি যখন খুলবেন লাগাবেন তখন কিন্তু অনায়াসে চলে আসবে, আবার চলে যাবে।
হ্যাঁ
আমাদের গেটগুলো খোলার সময় কিন্তু আপনি যদি একটু ফলো করেন যে উপরে যে ঠাস ঠাস বাড়ি দিতেছে, এটা কিন্তু দিচ্ছে না ভাই।
হ্যাঁ,
এই দেন একবারে ইজি চলে আসতেছে, পাল্লা কিন্তু একবার স্মুথ চলে আসলো।
বাই গুডনেস।
অনেকেই গেট তৈরি করে যে পাল্লা আসলে খুলতে গেলে লাগাইতে গেলে এরকম বাড়ি মারে উপরে বাজে, কিন্তু আমাদের এটা কিন্তু এরকম না।
হ্যাঁ,
এই যে দেখেন দুইটা পাল্লা আমি স্লাইড করে খুলে দিলাম।
এই যে স্লাইডিং হলো। হ্যাঁ হ্যাঁ
এখন একটা জিনিস বোঝার ব্যাপার আছে যে পুরো জায়গাটা কিভাবে পাবে।
হ্যাঁ,
এই যে পুরো জায়গাটা কিন্তু এই যে আমি খুললাম, এই যে দেখেন খুলে দিলাম।
বাহ, এই পাশে খুলে যাচ্ছে।
এটা নিজে পাচ্ছে বলে পুরোটা খুলতেছে না।
হ্যাঁ,
এই যে দেখেন ইজি কিন্তু খুলে গেল।
বাহ,
বা এখানে মাঝখানে দুইটা পকেট পাল্লা আমরা দিয়ে দিছি। অনেক প্রত্যেকটা গেটে তো একটা করে পকেট পাল্লা হয়, এটাতে আমরা দুইটা পকেট পাল্লা দিছি।
দুইটা পকেট পাল্লা, বাহ,
এক কথায় যে দুইটা স্লাইডিং হচ্ছে এই দুইটাই আপনার পকেট পাল্লা হিসেবে ব্যবহার করতে পারবেন আপনার মন মতো, আপনার খুশি।
দুইটা পকেট পাল্লা, চমৎকার পকেট পাল্লা হিসাবে ব্যবহার।
আমার এখানে যে কালারটা করা আছে, আমরা কিন্তু কোনো নর্মাল কালার করি না, আমরা ডাইরেক্ট ডোকো পেন্ট যেটা আছে সেটা করে।
হুম,
ডোকো পেন্ট করার আগে নিয়ম হচ্ছে এই যে এখানে যে গেটটা আছে এটা পুটিং করতেছে, এটা কিন্তু এক আস্তর পুটিং করছে, এটার পরে আরেক আস্তর পুটিং হবে।
হ্যাঁ
যেমন এক আস্তর করার কারণে কি হচ্ছে যে পাইপের জয়েন্টটা দেখা যাচ্ছে, এখানে দুই আস্তর করার কারণে কি হচ্ছে পাইপটা কিন্তু দেখা যাচ্ছে না, এটা অনেক মোটা হয়ে গেছে।
হ্যাঁ, এই যে বাহ,
আচ্ছা, এটা ফিনিশিং দিয়ে কিন্তু এটার উপর আরেকটা আস্তর মারা হবে।
আরেকটা আস্তর মার।
হ্যাঁ, আস্তর তো ডাবল আস্তর মারার পরে কিন্তু আমরা কালারটা করি।
হ্যাঁ
ডাবল আস্তর করার কারণটা হচ্ছে হলো বাড়ির গেট যেহেতু বাইরে থাকে, রোদে থাকে, রোদে পড়ে মেঘে ভিজে, সেক্ষেত্রে ময়লা হয়, রোদে যেহেতু পড়ে লোহাটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ হ্যাঁ
বাতাসে আমাদের দেশের আবহাওয়া খারাপ, যার কারণে কিন্তু বাতাসে লোহাও কিন্তু নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই পুটিংটা করার কারণে বৃষ্টির পানি যতই পড়ুক, যদি এসিডে পড়ে, এই রং কালারটারে বা পুটিংটারে ভেদ করে কিন্তু লোহা পর্যন্ত পৌঁছাতে পারবে না। তো যার কারণে লোহাটা ভিতরে যে লোহাটা সেটা কিন্তু যুগের পর যুগ চলে যাবে, নষ্ট হবে না।
সেটাই, যুগের পর যুগ।
আর আরেকটা জিনিস যদি আমি বলি, সেটা হচ্ছে আমাদের কালারে যদি আপনি হাত দেন দেখেন একদম স্মুথ।
বাহ। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনারা সকলেই জানেন শখের তোলা ৮০ টাকা। এই শখ কোথায় পাওয়া যায়? এই শখ পাওয়া যায় শখ এন্টারপ্রাইজে। আমরা দাঁড়িয়ে আছি শখ এন্টারপ্রাইজে। জুমন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই, কেমন আছেন আপনি?
আছি ভাই, আমি আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা তো শখের বাজারে চলে আসলাম। এই যে একটা শখের গেট, এই গেটটি কি ভিয়েতনাম ডিজাইনের গেট নাকি?
ভাই শখ এন্টারপ্রাইজ চেষ্টা করে সব সময় কাস্টমারদের শখের জিনিসগুলো তৈরি করার জন্য। আজকে সেম কিন্তু আমরা শখের একটা গেট তৈরি করেছি, যেটা হচ্ছে সম্পূর্ণ ভিয়েতনাম সিস্টেমের গেট আর ভিয়েতনাম স্টাইলের গেট। ভিয়েতনামে এই গেটটা সর্বপ্রথম তৈরি হয়, সেটাকে কিন্তু আমরা বাংলাদেশে তৈরি করেছি এবং একটা না পরপর তিনটা গেট কিন্তু আমরা করেছি অলরেডি, আরও কাজ রানিংয়ে আছে। আমি যদি প্রথমে একবারে খুলে দেখাই, সেটা হচ্ছিল ভিতরে সিকিউরিটি আগে আমি একটু খুলি।
বা চমৎকার। ওকে, মানে ভিতরে সিকিউরিটি লাগানো আছে।
হ্যাঁ,
চমৎকার একটা গেট।
এই যে দেখেন ভাই, একদম ইজি খুলে গেল।
বা নাইস।
আমাদের গেটগুলো কিন্তু ভাই একেবারে স্মুথ। এটা আপনি যখন খুলবেন লাগাবেন তখন কিন্তু অনায়াসে চলে আসবে, আবার চলে যাবে।
হ্যাঁ
আমাদের গেটগুলো খোলার সময় কিন্তু আপনি যদি একটু ফলো করেন যে উপরে যে ঠাস ঠাস বাড়ে দিতেছে, এটা কিন্তু দিচ্ছে না ভাই।
হ্যাঁ,
এই দেন একবারে ইজি চলে আসতেছে, পাল্লা কিন্তু একবার স্মুথ চলে আসলো।
বাই গুডনেস।
অনেকেই গেট তৈরি করে যে পাল্লা আসলে খুলতে গেলে লাগাইতে গেলে এরকম বাড়ি মারে উপরে বাজে, কিন্তু আমাদের এটা কিন্তু এরকম না।
হ্যাঁ, বা চমৎকার। এটা সাইজ কিরকম আছে জুম্মন ভাই গেটটার?
আচ্ছা, এই গেটটার সাইজ আসলে পাশে আসলে 11 ফিট, হাইটে আসলে আপনার 8 ফিট। কেউ যদি চায় এটাকে আরো বড় করে নিতে পাশে, সেক্ষেত্রে কিন্তু করে নিতে পারবে, হাইটও বড় করে নিতে পারবে। এটা হচ্ছিল যার যেরকম সাইজ আছে আমরা ইনশাল্লাহ করে দিতে পারবো।
মানে যার যেরকম সাইজ সেটা বানিয়ে নিতে পারে। এইটা এই যে ভিয়েতনামের গেটটা, যেটা যে দুইটা মাঝখানে দুইটা পাল্লা স্লাইডিং হয়, তারপরের গুলো যে পাল্লা খুলে, সেটা কি তাই খুলে এইটা?
ভাই হ্যাঁ, এই যে দেখেন দুইটা পাল্লা আমি স্লাইড করে খুলে দিলাম।
এই যে স্লাইডিং হলো। হ্যাঁ হ্যাঁ
এখন একটা জিনিস বোঝার ব্যাপার আছে যে পুরো জায়গাটা কিভাবে পাবে।
হ্যাঁ,
এই যে পুরো জায়গাটা কিন্তু এই যে আমি খুললাম, এই যে দেখেন খুলে দিলাম।
বাহ, এই পাশে খুলে যাচ্ছে।
এটা নিজে পাচ্ছে বলে পুরোটা খুলতেছে না।
হ্যাঁ,
এই যে দেখেন ইজি কিন্তু খুলে গেল।
বাহ ভাই চমৎকার।
তার মানে এই গেটের সিস্টেম বলেন, বৈশিষ্ট্য বলেন, সেটা হচ্ছিল যে একের ভিতরে চার যে ব্যাপারটা আছে, আমরা তো সবসময় বলি একের ভিতরে দুই, তো এটা হচ্ছে একের ভিতরে চার।
হ্যাঁ,
আপনি পরপর চারটা যেহেতু পাল্লা আছে, আপনি চার সিস্টেমে ব্যবহার করতে পারবেন আপনার যতটুকু জায়গা প্রয়োজন।
যতটুকু জায়গায় প্রয়োজন সেটা ব্যবহার করতে।
যতটুকু প্রয়োজন জায়গা বলতে আমি আবার একটু সরাসরি দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
ধরেন আমি এটা লাগাই দিছি, আপনার এতটুকু জায়গা দরকার আছে, আপনি এতটুকু ব্যবহার করতে পারবেন।
এই যে লেগে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাতে কার ঢুকতে পারবে অনায়াসেই।
হ্যাঁ, আবার আপনার জায়গা আরেকটু কম দরকার আছে, ধরেন কম বলতে এতটুকু খুললেই আপনার হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এতটুকু জায়গা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ
এখন যদি মনে করেন যে ভাই আমি দুইটা পাল্লা খুলবো না, কিন্তু মাঝখানে জায়গা নিব, ধরেন এটা আমি এই যে লাগাই দিলাম, এইটাও আমি লাগাই দিলাম, এই যে আপনি মাঝখানে এতটুকু জায়গা কিন্তু আপনি পাইতেছেন।
হ্যাঁ, হুম, চমৎকার। মাঝখানে জায়গায় এনাফ এনাফ।
হ্যাঁ, এখন পাল্লা হিসাবে অনেকে বলে যে ভাই এটা পকেট পাল্লা কই, আমার তো পকেট পাল্লা লাগবে।
হুম,
ভাই এখানে মাঝখানে দুইটা পকেট পাল্লা আমরা দিয়ে দিছি। অনেকে প্রত্যেকটা গেটে তো একটা করে পকেট পাল্লা হয়, এটাতে আমরা দুইটা পকেট পাল্লা দিছি।
দুইটা পকেট পাল্লা, বাহ,
এক কথায় যে দুইটা স্লাইডিং হচ্ছে এই দুইটাই আপনার পকেট পাল্লা হিসেবে ব্যবহার করতে পারবেন আপনার মন মতো, আপনার খুশি।
দুইটা পকেট পাল্লা, চমৎকার। পকেট পাল্লা হিসাবে ব্যবহার।
ধরেন আপনার এটা ভালো লাগতেছে না, আপনি এটা খুলবেন, খুললেন, এটা খুলেই আপনি যাতায়াত করলেন, এটা আপনার পকেটের কাজ করতেছে।
হ্যাঁ
আরেকটা মজার বিষয় হচ্ছিল ভাই, একটা বাড়িতে যখন আপনি এই গেট লাগাবেন, মোটরসাইকেল ঢুকাতে আপনার কোনো রকম কোনো প্যারাশানি নিতে হবে না। সাধারণভাবে যে গেটগুলো থাকে দেখবেন একটা মোটরসাইকেল ঢুকানোর সময় পাল্লা দিয়ে পকেট পাল্লাটা ঢুকানো যায় না, পুরো গেটটা খুলতে হয়।
হ্যাঁ, গেটটা খুলতে হয়।
এটাতে কিন্তু আপনি ইজি খুলে মোটরসাইকেল নিতে পারবেন। এতটুকু যে
আচ্ছা, এই যে একটা জিনিস তুই জুমন ভাই, যে জিনিস জানলাম যে মোটরসাইকেল যাবে, এই যে নিচে যে পাতটা দেয়া, এই পাতটা থাকবে না?
এটা থাকবে না ভাই, এটা হচ্ছিল, এটা আমরা দিয়ে রেখেছি জাস্ট ফ্রেমটাকে স্ট্রং রাখার জন্য, মানে দাঁড় করা রাখার জন্য, কারণ এটা না দিলে ফ্রেম হচ্ছে না।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা আমরা যখন গেট ফিটিং করবো, কাস্টমার যদি বলে যে ভাই এটা এখনই খুলে দেন, আমরা খুলে দিয়ে আসবো। যদি বলে যে ভাই না এটা থাক, আমরা এটা টাইলসের নিচে দিয়ে দিব বা ঢালাইয়ের নিচে দিয়ে দিব, সেটাও পারবে।
সেটাও পারবে। বাহ, চমৎকার।
হ্যাঁ।
তো আমরা অনেকগুলো গেটের কথা শুনলাম, এবার একটু আপনার এই যে ইয়ের শখ এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
আচ্ছা, আমি যদি শুরু থেকে বলি, আমার নাম হচ্ছিল মোহাম্মদ জুম্মন, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছিল শখ এন্টারপ্রাইজ, আমার প্রতিষ্ঠান হচ্ছিল ঢাকার কামরাঙ্গীরচর নয়াগাঁওতে অবস্থিত।
ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁওতে অবস্থিত। এবং এই যে ভিয়েতনাম ডিজাইনের গেট, এটি হচ্ছে 4 নাম্বার নাকি?
হ্যাঁ, এটা হচ্ছিল 4 নম্বর গেট।
4 নাম্বার। এর আগে আমরা এই শখ এন্টারপ্রাইজই প্রথম তারা বাংলাদেশে এই ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো করে। এইবার একটু যে গেট তো দেখলাম খুবই চমৎকার, দুইটা পার্ট স্লাইডিং হচ্ছে, দুইটা পাল্লা দুই দিকে চলে যাচ্ছে, এই পাল্লাগুলো দেখলাম পিছন দিকে যাচ্ছে, এটা কি সম্ভব সামনের দিকে নিয়ে আসা?
100 বার সম্ভব। আপনার চাহিদা, আমি বলেছি যে আপনি যেমন প্রথমে আপনি বলেছেন যে ভাই শখের দাম 80 টাকা তোলা, এখন শখ আপনি করছেন, শখ পূরণ করার দায়িত্ব হচ্ছিল আমার, যেহেতু এইটা টেকনিশিয়ান আমি, তা আপনার জায়গা আছে বাহিরে খোলার, ভিতরে খোলার জায়গা নাই, তাহলে আমি ভিতরে খোলার সিস্টেম কেন করে দিব না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাইরে খোলার সিস্টেম যদি থাকে তাহলে ভিতরে খোলার সিস্টেমও আছে, আবার ভিতরে খোলার সিস্টেম যদি থাকে তাহলে বাইরে খোলার সিস্টেমও আছে, আমরা করে দিব, না হলে আমরা করে দিব।
মানে বাইরে ভিতরে যে যেভাবে যেইভাবেই খুলতে পারবে। চমৎকার।
আরেকটা বিষয় আমি বলি, এই গেটের সবচেয়ে বেশি সৌন্দর্য হচ্ছিল এই দুইটা পাল্লা ভিতরে থাকলে সবচেয়ে বেশি সুন্দর লাগে।
হুম
তো কিছু অদক্ষ লোক আছে যারা এটা করতে পারে না, হ্যাঁ, তারা শর্টকাট করার জন্য কি করে, এই দুইটা পাল্লা সামনের দিকে নিয়ে আসে।
হুম হ্যাঁ
তখন কি করে, উপরের লকগুলো তারা লাগাইতে পারে না, যেটা মানে ইউনিক যে লকগুলো আছে সেটা তারা লাগাইতে পারে না। তারা কি করে, এই পাল্লাটা যদি সামনে নিয়ে আসে তাহলে ভিতরে তারা সিটকানি লাগাইতে পারে, সিটকানি লাগাইতে পারে।
হুম
তো যার কারণে এই পাল্লা দুইটা সামনে নিয়ে আসে আর এই পাল্লা দুইটা ভিতরে দিয়ে দেয়। কিন্তু আমরা কিন্তু বরাবরই কিন্তু একেবারে সেম বিদেশি সিস্টেম করে কিন্তু পাল্লাটা বাইরে দিছি, আবার সরি পাল্লাটা ভিতরে দিছি, এবং লক যেটা আছে সম্পূর্ণ অটোলক, এটা আমি দেখাবো না, এটা যারা নিবে গেট তারাই একমাত্র দেখবে, এবং যদি দেখতে চায় কোনো কাস্টমার তাহলে আমার কারখানায় এসে তারপরে দেখবে।
হুম,
এটা আমি সিক্রেট রেখেছি।
তারপর বাহ, চমৎকার। এই যে একটা জিনিস আমি আমার যেই কালারটা আপনারা করেছেন, এই যে এটাকে বলে royal blue, royal blue, এবং আমার সবচাইতে পছন্দের একটি কালার, আমি জানি না কার কি কালার, কিন্তু রয়্যাল ব্লু কালারটা আমার চমৎকার চোখে লেগেছে, খুব ভালো লেগেছে।
royal blue, জি।
এই কালারটা আপনারা কি কালার করেছেন এটা?
আচ্ছা ভাই, এটা হচ্ছিল সম্পূর্ণ ডোকো একটা কালার, ডোকো কালার। আমি যদি কালার এবং কালারের মান সম্বন্ধে এবং মালের ইয়া সম্বন্ধে সিকিউরিটি হিসেবে বলি, যে মালের যেই মানে গ্যারান্টিটা আছে সেটা যদি আমি বলি, আমার এখানে যে কালারটা করা আছে, আমরা কিন্তু কোনো নর্মাল কালার করি না, আমরা ডাইরেক্ট ডোকো পেন্ট যেটা আছে সেটা করে।
হুম
ডোকো পেন্ট করার আগে নিয়ম হচ্ছে এই যে এখানে যে গেটটা আছে এটা পুটিং করতেছে, এটা কিন্তু এক আস্তর পুটিং করছে, এটার পরে আরেক আস্তর পুটিং হবে।
হ্যাঁ
যেমন এক আস্তর করার কারণে কি হচ্ছে যে পাইপের জয়েন্টটা দেখা যাচ্ছে, এখানে দুই আস্তর করার কারণে কি হচ্ছে পাইপটা কিন্তু দেখা যাচ্ছে না, এটা অনেক মোটা হয়ে গেছে।
হ্যাঁ, এই যে বাহ,
আচ্ছা, এটা ফিনিশিং দিয়ে কিন্তু এটার উপর আরেকটা আস্তর মারা হবে।
আরেকটা আস্তর মার।
হ্যাঁ, আস্তর তো ডাবল আস্তর মারার পরে কিন্তু আমরা কালারটা করি।
হ্যাঁ
ডাবল আস্তর করার কারণটা হচ্ছে হলো বাড়ির গেট যেহেতু বাইরে থাকে, রোদে থাকে, রোদে পরে মেঘে ভিজে, সেক্ষেত্রে ময়লা হয়, রোদে যেহেতু পরে লোহাটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ হ্যাঁ
বাতাসে আমাদের দেশের আবহাওয়া খারাপ, যার কারণে কিন্তু বাতাসে লোহাও কিন্তু নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই পুটিংটা করার কারণে বৃষ্টির পানি যতই পড়ুক, যদি এসিডে পড়ে, এই রং কালারটারে বা পুটিংটারে ভেদ করে কিন্তু লোহা পর্যন্ত পৌঁছাতে পারবে না। তো যার কারণে লোহাটা ভিতরে যে লোহাটা সেটা কিন্তু যুগের পর যুগ চলে যাবে, নষ্ট হবে না।
সেটাই, যুগের পর যুগ।
আর আরেকটা জিনিস যদি আমি বলি, সেটা হচ্ছে আমাদের কালারে যদি আপনি হাত দেন, দেখেন একদম স্মুথ, আয়নার মতো গ্লেজ করতেছে এবং আয়নার মতো পিচ্ছিল।
বাহ, হ্যাঁ
কিন্তু এটা করার কারণ হচ্ছিল এই গেটটাতে আমরা 100% লেকার করে দিছি, 100% লেকার করে দিছি।
হ্যাঁ, লেকার করা, বাহ,
কারণ হচ্ছে আমরা অনেকেই বুঝি যে লেকার মনে হয় শুধু কাঠেই হয়, লেকার কিন্তু ভাই লোহায়ও হয়, এটা হচ্ছে সম্পূর্ণই আলাদা।
হ্যাঁ হ্যাঁ, লোহায়,
তো যার কারণে এই লেকার বেদ করেও কিন্তু লোহা পর্যন্ত পৌঁছাতে পারবে না, কারণ এখানে লেকার মারার পরে প্লাস্টিকের মতো একটা আবরণ হয়ে গেছে, তার মানে প্লাস্টিক লোহার প্রোটেকশন হয়ে গেছে।
হুম, একটা আবরণ তৈরি হয়ে যায়। হ্যাঁ, বাহ,
আর আমরা জানি তো ভাই প্রোটেকশন প্লাস্টিক তো এমনিতেই পচে না, আর প্লাস্টিক ভেদ করে কোনোভাবেই ময়লা বা পানি যাওয়ার সম্ভাবনা নাই।
হ্যাঁ, হুম, বাহ, চমৎকার। এই যে ডোকো পেইন্ট যেটা বললেন, এইটা কি গাড়ির ডোকো পেইন্ট?
সম্পূর্ণ গাড়ির ডোকো পেন্ট এবং আমার এখানে যে কালার করে, যে মিস্ত্রি কালার করে, সে কিন্তু আগে গাড়ি কালার করতো, তো সেখান থেকে তারা কিন্তু আমরা নিয়ে আসছি গেট ফিটিং করার জন্য।
হুম, গেট,
গাড়ির মিস্ত্রি, গাড়ির কালার মিস্ত্রি আমাদের গেট কালার করে।
বাহ, মানে আমরা যতটুকু জানি যে গাড়ির যে পেইন্টগুলো করা হয় সেটি অনায়াসেই 20-30 বছরে খোঁচা না লাগলে ওঠে না।
আরেকটা বিষয়, 20-30 বছর না ভাই, গাড়ি যতক্ষণ মাইন না খাবে ততক্ষণ কালার নষ্ট হবে না।
হ্যাঁ, কাল,
কোনো কাস্টমার ভাই যদি চায় যে এটা প্রমাণ হিসেবে চায় যে ভাই আপনারা কালারটা যে গাড়ির করেন সেটা কালার কোত্থেকে আনেন, আমি কালার কোত্থেকে আনি, সেটাও কিন্তু আমি প্রমাণ দিয়ে দিতে পারবো।
হুম, বাহ,
সে প্রুফও কিন্তু আমার কাছে আছে যে আমরা 100% গাড়ির কালারটাই ব্যবহার করি।
ওকে, আমরা কালার সম্পর্কে জানলাম, কিন্তু এই যে মূল যে এই মেইন গেট, মানে লোহার যে গেট, যে কারণে মানুষ লাগায় নিরাপত্তার জন্য, এটি কত মজবুত, কি কি দিয়ে মালামাল দিয়ে তৈরি করছে সেটা একটু জানান একটুখানি।
আচ্ছা, এই গেটটার হাইটে আসলে আপনার 12 গেজ বক্স, যেটা হচ্ছিল 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি, চারিদিকে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স, সম্পূর্ণ গ্যালভানিশ করা, মানে সীসা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি মিলিতে হিসাব করি 12 গেজে হচ্ছিল আপনার প্রায় 3 মিলির মতো মোটা মানে বক্স কিন্তু আমরা ব্যবহার করেছি গ্যালভানিশ করা।
হ্যাঁ,
এখানে আছে ফ্রেম, গেটের স্ট্রাকচার আছে 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স, যেটা গ্যালভানিশ করা, পাকা 14 গেজ মোটা। গেটে আছে কিন্তু জাহাজের প্লেট, এটা হচ্ছে হলো জাহাজের প্লেট।
জাহাজের প্লেট।
এটা তো আপনি হামার দা বাইরান, যা দিয়ে মন চায় তা দিয়ে বেরান, গেট কিন্তু গেটের জায়গায় থাকবে, বাঁকা হবে না, নষ্ট হবে না, একমাত্র কাটা ছাড়া। কারণ কাটতে গেলেই যদি চোর কোনো সময় আসে এটা কাটতে যায়, সেক্ষেত্রে অনেক শব্দ হবে, চোর অনায়াসে এমনিতেই ধরা পড়ে যাবে, চোর আসার কোনো সম্ভাবনা নেই, ভাঙার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ, আবার এইটা কত মিলি দিয়েছেন?
আরেকটা বিষয়, এটা হচ্ছে হলো 6 মিলি দিয়ে করা।
এটা এই 6 মিলি প্লেট দিয়ে।
আরেকটা বিষয় আমি একটু ভাঙি, অনেকে এই জিনিসটা চওড়া দেখে মনে করে কি যে বক্স পাইপ হয়তো বা আমরা লাগাই দিছি। ভাই আমরা এখানে কোনো বক্স ব্যবহার করি নাই, আপনি যদি বক্স ফলো করেন তাহলে দেখবেন এটা হচ্ছিল বক্স, এটা হচ্ছিল জাহাজের প্লেট।
হ্যাঁ, প্লেট,
আমরা কিন্তু এই জাহাজের প্লেটটা দিয়ে কিন্তু পুরো গেটটা তৈরি করেছি।
মানে এই প্লেটটাই কাটিং করে তৈরি করা হয়েছে।
হ্যাঁ
তো এত সুন্দর গেট দেখলাম সুপ্রিয় ভিউয়ার। এখন তো সবার একটা জিনিস জানার, অনেক দর্শক অপেক্ষা করে আছে যে এত কথা বললেন, দাম তো বলছেন না, এটা কত দামে বানালেন?
ভাই, এটা হচ্ছিল 6 মিলি প্লেট দিয়ে নিলে আপনার মাত্র 1500 টাকা per square feet, Duco colour free, মানে গাড়ির কালার ফ্রি, ফিটিং ফ্রি, বার সারা বাংলাদেশের ভিতরে।
হ্যাঁ,
শুধু পরিবহন খরচটা হচ্ছিল 50% কাস্টমারদের বহন করতে হয়, সে বাকি 50% ভাড়াও কিন্তু আমরা কাস্টমার ভাইদেরকে দিয়ে দিই।
মানে এই যে পরিবহনটা 50% আপনারা দিয়ে দিচ্ছেন, আর এই যে ফিটিংটাও আপনারা করে দিবেন।
হ্যাঁ, আর বাকি যা আছে সব ফ্রি। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
বা চমৎকার! এই যে গেটগুলো যারা সুপ্রিয় ভিউয়ার, যারা দূর দূরান্ত থাকেন, ঢাকা থেকে অনেক দূরে, তারা ভাবেন যে আমার তো এরকম চমৎকার গেট লাগবে, কিন্তু আমি কিভাবে নিতে পারি? আপনারা চাইলে কিন্তু এই শখ এন্টারপ্রাইজে স্ক্রিনে এই প্রতিষ্ঠানের যোগাযোগের নাম্বারগুলো দেয়া আছে, সেখানে আপনারা কিন্তু হ্যালো বলে আপনারা কিন্তু আপনার বাড়ির জন্য গেটগুলো নিয়ে যেতে পারেন। পরিবহন খরচ অর্ধেক অর্ধেক, তারা গিয়ে ফিটিং করে দিয়ে আসবে, আর কোনো খরচ নাই।
জি না, আর কোনো খরচ নেই।
এই যে ভিয়েতনাম ডিজাইনের গেট তো দেখলাম জুমন ভাই, আর কি কি ডিজাইনের গেট করেন একটু দর্শকদের চটকর করে দেখে।
আচ্ছা, এই গেটটা যাবে হলো সাভারের ধামরাইলে। হ্যাঁ, মোহাম্মদ বাবুল ভাই আমাদেরকে এই গেটটা অর্ডার করেছিলেন।
হ্যাঁ
বাইরে হচ্ছিল দুইটা গেট, এইখানে একটা গেট আছে, এটা তো হচ্ছিল vietnamese gate, এটা হচ্ছিল ছোটোর ভিতরে 7 ফিট বাই 7 ফিট একটা sliding gate.
হ্যাঁ,
এটা তো আমরা একটা পকেট পাল্লা করে দিচ্ছি, তবে এটা থেকে এটার দামটা একটু ডিফারেন্স আছে।
হুম,
এটা 6 মিলি প্লেট, 6 মিলি প্লেট এবং পিছনে 1 mm শিট দিয়ে কিন্তু প্রতি স্কোয়ার ফিট মাত্র 1500।
হ্যাঁ, 1500 টাকা।
হ্যাঁ, আর শীট ছাড়া নিলে 1400 টাকা। ওটা শীট সহকারে 1500, এটা হচ্ছিল শীট, সরি, এটা হচ্ছিল শীট ছাড়া 1500, এটা হচ্ছিল শীট সহকারে 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, শীট সহকারে 1500।
আচ্ছা, আমাদের এখানে কিন্তু সব ধরনের কাজ হয় আল্লাহর রহমতে। এখানে একটা বড় একটা ডালের গেট দেখতেই আছেন, হ্যাঁ, এ ধরনের কাজও হয়।
হ্যাঁ হ্যাঁ
এই যে নিচে জাতীয় গেট, যেটাকে আমরা 2021 সালের সেরা গেট বলি আর কি, ভাইরাল গেট, এইখানে আছে জাতীয় গেট, এই ধরনের কাজও আমরা করি।
হ্যাঁ, ভাইরাল গেট। হ্যাঁ
আমার এখানে যে ঢালাইয়ের গেট আছে, এখানে ঢালাইয়ের কাজ চলতেছে।
হ্যাঁ
হ্যাঁ, তারপরে SS এর কাজ চলতেছে।
হ্যাঁ, অনেক গেট। তবে জুমন ভাই, এই গেটটাই কি ওই যে যেই গেটটা দেখলাম মাত্র, পিছনে 1 মিলি যে মিরর শিট লাগানো, এটার মধ্যে সে মিরর শিট লাগানো যাবে তো?
হ্যাঁ
এটা কেউ চাইলে মিরর শিট লাগিয়ে নিতে পারবে,
হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, দাম বাড়বে তবে নিতে পারবে।
দাম বাড়বে একটু, নিতে পারবে। ওকে সুপ্রিয় ভিউয়ার, আমরা ভিডিওটি আর দীর্ঘ করলাম না, এখানে শেষ করলাম। যারা নিতে চান এই ভিয়েতনাম ডিজাইনের গেট, এটি খুবই টেকসই, অল্প জায়গার মধ্যে এই গেটগুলো এর মতো পারফেক্ট আর গেটই হয় না। নান্দনিক একটি ডিজাইনের গেট, এবং এই গেটটি লাগালে আশেপাশের মানুষ আপনার, হ্যাঁ
ভাই, আমি ভিডিও শেষ করার আগে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে হলো আমাদের বাংলাদেশে কিছু ভিডিও কিছু সংখ্যক লোক আর কি ভিডিও করতেছে বা ভিডিও করে আর কি, যাদের এই ধরনের চ্যানেল আছে বা ওয়ার্কশপ আছে, তাদেরকে আমরা ইদানিং দেখতেছি যে এই ধরনের যে গেটগুলো আছে, অরিজিনাল যে ভিয়েতনামি যে ভিডিওগুলো আছে, তারা কি করতেছে, ডাউনলোড দিতেছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম,
ডাউনলোড দিয়ে বলতেছে বা তাদের চ্যানেলে ছাড়তেছে আর বলতেছে যে আমরা এই ধরনের ভিয়েতনাম গেটগুলো তৈরি করি। তা এখন আমি বলবো কাস্টমার ভাইদের উদ্দেশ্যে, যারা তাদের ভিডিও দেখতেছেন এবং তাদের কাছ থেকে গেট তৈরি করতে চাচ্ছেন, আমি আপনাদের সুবিধার্থে কথাটা বলতেছি, কারণ গেট আপনাদের ইচ্ছা, আপনাদের যেখান থেকে মন চায় সেখান থেকেই বানাবেন। সুবিধা অসুবিধার কথাটা আমি কাস্টমার ভাইদের উদ্দেশ্যে বলতেছি। তো যারা এই ধরনের ভিডিওটা ছাড়ে তাদের সাথে যদি আপনারা যোগাযোগ করে গেট তৈরি করতে চান, তাহলে আপনারা তাদের থেকে আগে সবার আগে জানতে চাবেন যে ভাই আপনারা নিজের এই ধরনের গেট করেছেন কিনা। সেই ভিডিওটা আমাকে দেন, আগে আমি দেখি, দেখার পরে তারপরে আমি এই আপনার কাছে অর্ডার করব।
হ্যাঁ, অর্ডার দিব।
কারণ হচ্ছিল ভাই, যারা ভিয়েতনামি গেটের ভিডিও ছাড়তেছে আর সেই গেট দেখে আপনারা অর্ডার করতেছেন, সেই তাদের দেশে যে ফিটিংসগুলি আছে, গেটে যে ফিটিংসগুলি আছে, উপরের লক, নিচের লক, এই লকগুলি সম্পূর্ণই আলাদা।
হুম,
এটা আপনি বাংলাদেশে কোনোভাবেই পাবেন না। তারা ভিডিও করতেছে, কিন্তু ওই ভিডিও দেখে যদি আপনি অর্ডার করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সেই গেটের মালামাল, সেম মালামাল, বিশেষ করে ফিটিংসটা, সিকিউরিটি যেটা আছে, এটা কিন্তু আপনি পাবেন না। তবে যাই করেন খুব সাবধান, খেয়াল করে তারপরে অর্ডার করবেন। যারা এই ধরনের গেট তৈরি করছে তাদেরকেই একমাত্র আপনারা অর্ডার।
অর্ডারটা করবেন। ওকে, সুপ্রিয় ভিউয়ার, আমরা তো সামনের পাশটা দেখলাম, আমরা একটু গেটটা একটু পেছনের সাইডটা একটু আপনাদেরকে দেখিয়ে দেই, তারপরে ভিডিওটা শেষ করি। এই যে এই হচ্ছে,
এখানে কিন্তু ভাই আমরা এই জায়গা দেখেন একের ভিতরে দুই যেটা আছে, এটাও কিন্তু আমরা ব্যবহার করেছি।
হ্যাঁ হ্যাঁ, এই
এই যে দুইটা পাল্লা দুই দিকে চলে গেল, এটা আপনি চাইলে হ্যান্ডেল হিসেবে ব্যবহার করতে পারবেন, আবার এটাও আপনি হ্যান্ডেল হিসেবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ,
আবার এটা দিয়েই কিন্তু আপনারা তালা মারার সিস্টেমটা করতে পারবেন।
তালার মারার সিস্টেমটা হয়ে যাবে।
এইখানে আপনার তালা মেরে দিতে পারবেন, এইখানে তালা মারতে পারবেন, যে সিটকানি দেওয়া আছে আবার সিটকানিও আটকায় রাখতে পারবেন।
চমৎকার। হ্যাঁ, সিটকানিও দিতে পারবে। ওকে, তো সুপ্রিয় ভিউয়ার, যারা এই ধরনের ভিয়েতনাম ডিজাইনের গেট যারা খুঁজছেন, তারা স্ক্রিনে এই শখ এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া আছে, সেখানে কথা বলে আপনারা কিন্তু এই প্রতিষ্ঠান থেকে এই নান্দনিক ডিজাইনের ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো নিয়ে যেতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।